গাছ লাগান পরিবেশ বাঁচান। আর গাছ লাগাতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আসসালামু আলাইকুম ইমরান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আর এখানে বেশ কিছু গাছ রয়েছে, আর এগুলোই হচ্ছে এখন রোপণ করব। তো এখানে রয়েছে অপরাজিতা ফুল গাছ, তারপর হচ্ছে চেরি ফুল গাছ। আর এটা প্রথমে হয় সাদা কালার, তারপর হালকা গোলাপি, আর তারপর হয় ম্যাজেন্টা কালার। খুবই সুন্দর একটি ফুল। তো মাশাআল্লাহ, ফুল দেখলে মনটা অনেক ভালো হয়ে যায়। আর ফুল হচ্ছে সৌন্দর্যের প্রতীক। তো এখানে রয়েছে গোলাপ ফুল গাছ দুইটি। আর এই তো এখানে বাচ্চারা খেলাধুলা করছিল। আর এই তো বাচ্চারা এখানে খেলাধুলা করছিল। আর এই তো ছোট চাচি আম্মার কাছে আমি চকলেট চেয়েছিলাম, কিন্তু চাচি আম্মা আমাকে দিবে না, মুখের উপরেই না বলে দিল। যাক, মনে কষ্ট নিয়ে কোনো লাভ নেই। তারপরেই তো চলে আসলাম মাটি খুঁড়তে। এখানে এখন গাছ লাগাবো। তো ফার্স্টে হচ্ছে এখানে মেহেদি গাছটা লাগাবো। আর এই তো বাচ্চারা এখানে গাছ এনে দিয়ে আমাকে সাহায্য করছিল। তো বাচ্চারা হচ্ছে খুবই কাজের, আর মাঝে মাঝে অকাজও করে থাকে। তো যাই হোক, তারপরেই তো গাছ যেহেতু রোপণ করব, তো উপরের এই পলি ব্যাগটা আমি ছিঁড়ে নিচ্ছি, মানে বস্তার যে ব্যাগটা আছে। তারপরেই তো এখানে আমি মাটি খুঁড়ে নিয়েছি এবং এখানে আমি এখন গাছটা রোপণ করব। যদিও আমি তেমন একটা গাছ লাগাই না, খুব কমই লাগাই। তো ফার্স্টে হচ্ছে মেহেদি গাছটা লাগিয়ে নিচ্ছি। তারপরে এই তো বোনা শেষ, এখন হচ্ছে পানি দিয়ে দিব। আর এখন হচ্ছে বৃষ্টির সময়, তাই মাটিগুলো যাতে সরে না যায় বৃষ্টিতে, এই জন্য হচ্ছে ভালো করে মাটিগুলো দিয়ে দিচ্ছিলাম। আর এই তো নেক্সট বুনবো হচ্ছে অপরাজিতা ফুল গাছ। আর এটা হচ্ছে নীল কালারের অপরাজিতা। আর এটার চায়ের কালারটা কিন্তু জোস হয়, আর চাও অনেক ইয়াম্মি হয়। তো কে কে এটার চা খেয়েছেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো যাই হোক, আমার বোনা শেষ, এবার হচ্ছে পানি দিয়ে দিব। তো নেক্সটে চলে আসলাম গোলাপ গাছ লাগাতে। তো গোলাপ গাছ লাগানো শেষ। আর এখানেই তো বাচ্চারা বাঁশ নিয়ে নিয়ে সাহায্য করছিল আমাকে, বাচ্চাদেরকে এখানে কাজে লাগিয়ে দিয়েছি। আর এই তো ছোট চাচি আম্মা, বড় চাচি আম্মা সবাই এখানে আছে। আর এই তো আমাদের গাছ বোনা দেখে সেও নাকি গাছ বুনবে, মাটি খুঁড়বে, তো খুবই বায়না করছিল আর বিরক্ত করছিল, তো একেও কাজে লাগিয়ে দিয়েছি। তো এই তো খুঁড়তে খুঁড়তে টায়ার্ড, তো তখন বলছিল যে হাত ব্যথা হয়ে গিয়েছে, তো সে এখন আর মাটি খুঁড়বে না। তো এই তো এখানে লাগিয়েছি হচ্ছে চেরি ফুল গাছ। আর চেরি ফুল কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। তো এটার অনেক কালারই আছে, আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। গাছটা যেহেতু ছোট তাই মশারি দিয়ে দিয়েছিলাম যাতে মুরগি না খায়। এটা হচ্ছে কামিনী ফুল গাছ, আর এই ফুলের ঘ্রাণ মাশাআল্লাহ অনেক সুন্দর। তো এই তো সবগুলো গাছই প্রায় বোনা শেষ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।